Hi friends, welcome to my channel The Universal Creator. Thank you so much for welcome back to my YouTube channel. Please subscribe my channel for code and other job related updates. Join my Telegram channel to get various classes, videos and recruitment notification PDF. Telegram channel link will be found in the description box. Let's start today's discussion. Supreme কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী 80 জন জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হবে। জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্টের মান্থলি স্যালারি 46,210 টাকা। এই জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্টের জন্য যে কোয়ালিফিকেশান লাগবে, সিলেবাস কী আছে, তার সমস্ত কিছু জেনে নেব পরপর। চলো শুরু। এখানে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্টের জন্য কোয়ালিফিকেশান চেয়েছে এইট স্ট্যান্ডার্ড বা ম্যাট্রিকুলেশন বা মাধ্যমিক পাস। এখানে 1 year full time diploma in cooking বা কালিনারি আর্টস এ এক বছরের ডিপ্লোমা লাগবে, এটা মাস্ট। যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন কিন্তু তাদের 1 ইয়ার ডিপ্লোমা না থাকলেও চলবে, শুধুমাত্র তাদের অ্যাপ্লিকেশান করবেন সেই ট্রেড সম্পর্কে যে সার্টিফিকেট প্রয়োজন, সে যে কোনো অথরিটি থাকে তাদের, যে আর্মি ক্যাম্প থেকে বা বিএসএফ ক্যাম্প থেকে, যে সিআইএসএফ থেকে যে কুকিং রিলেটেড তারা কাজকর্ম করেছেন, সেখান থেকে সার্টিফিকেট থাকলেই হবে। এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে 3 ইয়ার্স, 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, যে কোনো হোটেলে কাজ করা, রেস্টুরেন্টের কাজ করার বা সরকারি কোথাও কোনো ডিপার্টমেন্টে কাজ করার অভিজ্ঞতা লাগবে, যে কুকিং রিলেটেড কাজকর্ম করার অভিজ্ঞতা। বয়স বা এজ 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে এবং যারা এসসি, এসটি, ওবিসি রয়েছেন তারা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রুলস অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবেন। রিটেন টেস্ট যে সিলেবাস রয়েছে, যে পরীক্ষাটি নেওয়া হবে সেখানে থাকবে জেনারেল নলেজ 30 মার্কস, এমসিকিউ টাইপের কোয়েশ্চেন আসবে এবং কুকিংয়ের যে অবজেক্টিভ টাইপের কোয়েশ্চেন আসবে, সেখানে 70 মার্কসের প্রশ্ন থাকবে। প্রতিটি সাবজেক্ট থেকে 30% করে এই 30 নম্বরের উপর 60% মার্কস লাগবে। এই 70 মার্কের উপর 60% মার্ক লাগবে। প্রতিটা ক্ষেত্রেই ইচ কম্পোনেন্ট, প্রতিটা সাব বিষয়ে 60% পেয়ে পাস করতে হবে। প্র্যাকটিক্যাল ট্রেডে 70 মার্ক হবে এবং ইন্টারভিউ 30 মার্কের, মোট 200 নম্বরের এক্সাম হবে, 60% মার্ক পেতে হবে। 60%, 200-র মধ্যে 120 পেতে হবে। 200-র মধ্যে 120 পেলে আপনি কোয়ালিফাই। এক্সাম সেন্টার কোথায় কোথায় হবে? এখানে টোটাল 1.5 ঘন্টার 90 মিনিটসের এক্সাম হবে। 17টি টেস্ট সেন্টার রয়েছে সারা দেশ জুড়ে, 16টি স্টেট, 16টি রাজ্যের মধ্যে 17টি সেন্টার রয়েছে। সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের কলকাতা।
এক্সাম রিলেটেড যে কোনো রিটেন টেস্ট, প্র্যাকটিক্যাল টেস্ট এবং ইন্টারভিউয়ের সমস্ত কিছু তথ্য এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ভিজিট করতে পারবে। অনলাইন কীভাবে আবেদন করবেন বা অনলাইন লিঙ্ক সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে লিঙ্ক থেকে আপনারা সরাসরি ভিজিট করে অ্যাপ্লিকেশানটা করে নিতে পারবেন। Thanks for watching my video. Please subscribe my channel.